দর্শক বন্ধুরা, আজ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মতুয়াগড় বনগাঁতে গিয়েছিল সভা করতে, আর সেখান থেকে ফেরার সময় ভারতীয় জনতা পার্টির এক অংশের মতুয়া সমর্থকরা ভারতীয় জনতা পার্টির ঝান্ডা ও জয় শ্রীরাম ধ্বনি দিয়ে শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে গো ব্যাক স্লোগান দিতে থাকে। কারণ হিসাবে যা জানা গিয়েছে, গত দুদিন আগে এই বাংলায় এসে ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় তপশিলি মোর্চার সভাপতি লাল সিং আর্য যে বক্তব্য রেখেছিল, যেখানে তিনি বলেছিলেন যে ওপার বাংলা থেকে আসা কোনো সম্প্রদায়ের নাম থাকা বা ওটা উচিত নয় সংশোধিত ভোটার তালিকাতে বা এসআইআরে, যা নিয়ে এই বনগাঁর সভা থেকে শুভেন্দু অধিকারী কোনো রকম কাউন্টার মন্তব্য বা বক্তব্য রাখেনি, যেখানে এই পশ্চিম বাংলায় প্রায় চার লক্ষ মতুয়াদের নাম বাদ পড়ার আশঙ্কা দেখা দিয়েছে সংশোধিত ভোটার তালিকাতে, অর্থাৎ এসআইআর এর খসড়া তালিকাতে।
এসআইআর এ আপনাদের যাদেরকে নোটিশ করবে উপস্থিত হবেন। আপনার নাম যদি ইআরও কাটে, আমি অশোক কীর্তনিয়ার কাছে ফরম্যাট পাঠাবো, ডিওর কাছে আবেদন করবেন। ডিওর আপিলে আপনার নাম যদি বাতিল করে, আপনি সিওর কাছে আপিল করবেন। ডিও পর্যন্ত অশোক কীর্তনিয়া, প্রদীপ বিশ্বাস, বিপদভঞ্জন বিশ্বাসরা দেখে নেবে। ডিও যদি আবেদন বাতিল করে, সিও অফিসে যে আবেদন করবেন তার আপিলের বিষয়ে দায়িত্ব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
খুব ভালো কথা, উনি মতুয়াদের পরামর্শ দিচ্ছে যে যাদের নাম বাদ পড়েছে এসআইআর এর খসড়া তালিকাতে তাদের কত নম্বর ফর্ম ফিল আপ করতে হবে, কার সঙ্গে যোগাযোগ করতে হবে, কোথায় আবেদন করতে হবে। কিন্তু উনি এটা বলছেন না যে ওনাদের কথা এনেছে যে সমস্ত মতুয়ারা সিএতে আবেদন করেছে এবং যাদেরকে এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার নাগরিকত্ব দেয়নি তাদের নাম কি উঠবে আগামী দিনের ভোটার তালিকাতে? যারা এখনো পর্যন্ত নাগরিকত্ব পায়নি এবং মহামান্য সুপ্রিম কোর্ট যেখানে পরিষ্কার জানিয়েছে যে নাগরিকত্বের আবেদনকারীরা যতক্ষণ না পর্যন্ত নাগরিকত্ব পাচ্ছে তাদের নাম উঠবে না সংশোধিত ভোটার তালিকাতে বা নির্বাচন কমিশন ভোটার তালিকায় নাম তুলতে পারবে না, তাদের উপায় কি হবে?
এখন অবধি ষাট হাজার মানুষ সিএতে আবেদন করেছেন। কার ভাতা বন্ধ হয়েছে, কার চাকরি চলে গেছে, কার স্কুলের অ্যাডমিশন চলে গেছে, একটা নাম বলুন। তাই কে কে ছি ছি বলা জামাতিদের সরকার আপনাদের ভুল বুঝিয়েছিল, বিভ্রান্ত করেছিল। হাজারের বেশি সিএএ সার্টিফিকেট পেয়ে গেছেন, দ্রুততার সঙ্গে বাকিরা পেয়ে যাবেন।
দেখুন, পশ্চিমবাংলায় প্রায় আড়াই কোটিরও বেশি মতুয়া রয়েছে, যার মধ্যে প্রায় এক কোটি সত্তর আশি লক্ষ ভোটার। আর সেই এক কোটি সত্তর আশি লক্ষ ভোটারের মধ্যে ওনাদের কথায়, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির কথায় ষাট হাজার মতুয়া সিএ এর জন্য আবেদন করেছে। আর সেই ষাট হাজারের মধ্যে কতজন নাগরিকত্ব পেয়েছে এ পর্যন্ত? মাত্র এক হাজার জন, শুভেন্দুবাবুদের কথা অনুযায়ী। তাহলে যদি গত ছ মাসে ষাট হাজার আবেদনের মধ্যে মাত্র এক হাজার মতুয়া নাগরিকত্ব পেয়ে থাকে, সেখানে আর আগামী এক মাসে কতজন নাগরিকত্ব পেতে পারে? কারণ এসআইআর এর ফাইনাল তালিকা বেরোতে মাত্র আর এক মাস সাত দিন বাকি রয়েছে। সেই এক মাসে আর কতজন মতুয়া নাগরিকত্ব পেতে পারে তা কিন্তু সহজে আপনারা অনুমান করতে পারছেন। আর সেই জায়গা থেকে আজকের মতুয়াদের একটা বড় অংশ শুভেন্দু অধিকারীকে গো ব্যাক স্লোগান দিয়েছিল জয় শ্রীরাম ধ্বনি দিয়ে এবং ভারতীয় জনতা পার্টির পতাকা দেখিয়ে। যদিও শুভেন্দুবাবু এ নিয়ে সাংবাদিকদের তেমন কোনো স্পষ্ট করে কিছু বলেননি, কিন্তু ঘনিষ্ঠ মহলে উনি এই ঘটনা সম্পূর্ণ তৃণমূল কংগ্রেস নয়, ভারতীয় জনতা পার্টির ওনার চিরশত্রু দিলীপ গোষ্ঠীর ওপরে চাপিয়ে দিয়েছে। দিলীপ ঘোষের গোষ্ঠী ওনাকে পরিকল্পিতভাবে এই গো ব্যাক স্লোগান দিয়েছে ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে বলে উনি ওনার ঘনিষ্ঠ মহলে জানিয়েছে। সূত্র মারফত আমাদের কাছে তেমন খবর এসে পৌঁছচ্ছে। আর যদি তাই হয়ে থাকে, যদি এই দিলীপ বাহিনী শুভেন্দুবাবুকে গো ব্যাক স্লোগান দেয় গেরুয়া পতাকা হাতে, ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে, তাহলে আগামী দু হাজার ছাব্বিশে এই পশ্চিমবাংলায় লিখে রাখুন ভারতীয় জনতা পার্টির জন্য আরও করুণ দুর্দিন আসতে চলেছে।
শুভেন্দুবাবু, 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 নন্দীগ্রাম কান মুলে পাঠিয়ে দিয়েছে, দিলীপবাবু বলছিলেন কালকে।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
হ্যাঁ, গতকাল দিলীপ ঘোষ নন্দীগ্রাম নিয়ে একটা ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছিল, যার নিশানা ছিল শুভেন্দু অধিকারীর দিকে। আর আজ নিউজ এইটিন বাংলার সাংবাদিক সে বিষয়ে শুভেন্দুবাবুকে প্রশ্ন করলে তিনি জানিয়েছেন নিউজ এইটিন বাংলার কোনো প্রশ্নে তিনি উত্তর দেবেন না। অর্থাৎ অমিত শাহর কথায় দলে অ্যাক্টিভ হওয়ার পর থেকে দিলীপ ঘোষ কিন্তু একেবারে নিশানা করে জায়গা মতো ঢিলগুলো ছুটছে। এবং বিগত দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে যে বা যার কাঠিবাজিতে তাকে মেদিনীপুর থেকে সরিয়ে বর্ধমানে হারানো হয়েছিল, আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সে যেখান থেকে লড়ুক না কেন তাকে কেবলমাত্র তৃণমূল কংগ্রেস নয়, এই দিলীপ বাহিনীর সঙ্গে মোকাবিলা করতে হবে, দিলীপ বাহিনীর বিরুদ্ধেও যে লড়তে হবে, তা কিন্তু দিন প্রতিদিন এই দিলীপ শুভেন্দু সংঘাত থেকে স্পষ্ট ও পরিষ্কার হচ্ছে।
মাতরম, Vande Mataram, Trinamool Congress, Trinamool Congress, Mamata Banerjee, Abhishek.
হ্যাঁ, এটা গত পরশু নন্দীগ্রামে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে হিন্দুদের যোগ দেওয়ার চিত্র। হিন্দু কেন বললাম? কারণ আমি এর আগে আরো দুটো ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম শুভেন্দু অধিকারী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় প্রকল্পে হিন্দুদের না যাওয়ার পরামর্শ দেওয়ার পরেও কিভাবে নন্দীগ্রামের হিন্দুরা ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। আজও সে ভিডিও আপনাদের দেখালাম। আর সেই ভাঙন না রুখতে পেরে শুভেন্দুবাবু ভারতীয় জনতা পার্টির পুরনো টোটকা, যদি আগামী দিনে ভারতীয় জনতা পার্টি নন্দীগ্রামে হেরে যায়, তৃণমূল কংগ্রেস যেতে, তাহলে কোনো হিন্দুরা নন্দীগ্রামের বাড়ি থেকে বেরোতে পারবে। আর সেই আর সেই ভাঙন না রুখতে পেরে শুভেন্দুবাবু ভারতীয় জনতা পার্টির পুরনো টোটকায় আস্থা রেখেছে। তিনি বলছেন যে যদি আগামী দিনে ভারতীয় জনতা পার্টি নন্দীগ্রামে হেরে যায় তাহলে কোনো হিন্দুরা নাকি বাড়ি থেকে বেরোতে পারবে না। শুদ্ধ হিন্দু খাতরেমের বিষ ছড়াচ্ছেন।
শান্তিতে আছে নন্দীগ্রামে, আমি বা আমরা আছি বলে।
अच्छा।
কোন হিন্দু থাকবে না। সকালবেলা এসেছিল, লোকগুলো দেখেছেন মালগুলোকে, সব খুনি। সুফিয়ান একটা খুনি, দেবব্রত মাইতির মামলার আসামি, সাত দিন দেড় বছর জেল খেটেছে। তার পাশে শামসুল, সমস্ত দাগি খুনি অপরাধী। এরা সুযোগ পেলেই যদি একবার এখানে অন্যরকম কিছু ঘটে যায়, কোন হিন্দুর অস্তিত্ব থাকবে না। হিন্দুর মা বোন রতু মোড় পেরোতে পারবে না। আমি বলে গেলাম এটা।
आप क्रोनोलॉजी समझ लीजिए।
শুভেন্দুবাবু, প্রথমত যদি এই পশ্চিমবাংলার বর্তমান কন্ডিশন দেখা যায় তাহলে প্রায় দুশো কুড়ি বাইশ বা পঁচিশ আসনে উপনির্বাচনের ফলাফল মিলিয়ে তৃণমূল কংগ্রেস জিতে রয়েছে। তো সেখানকার হিন্দু সম্প্রদায় বা হিন্দু মা বোনেদের তো কোনো সমস্যা হয়নি, তারা দিব্যি আছে। অন্তত সেখানকার হিন্দু মা বোনেদের ধর্ষকদের তো কেউ জামিনে মুক্ত করিয়ে গলায় মালা পরায়নি আপনাদের মতো। আর আপনি না হয় গত পাঁচ বছর তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে এসেছেন, তো আপনি গত পাঁচ বছর আগে ভারতীয় জনতা পার্টিতে এসে হিন্দুত্বের ঠিকাদার হওয়ার আগে নন্দীগ্রামে কোন হিন্দু মা বোনেরা সমস্যা ছিল, কোন হিন্দু মা বোনেরা রাস্তায় বেরাতে পারেনি? আসলে আপনি তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে আসার পরে আপনার জয়ের ব্যবধান যেভাবে কমেছে এবং বর্তমানে আপনার হাজার নিষেধাজ্ঞার পরেও যেভাবে নন্দীগ্রামে হিন্দুরা তৃণমূল কংগ্রেসে যোগদান করছে, ভারতীয় জনতা পার্টি ছাড়ছে, তাতে আপনিও স্পষ্ট পরিষ্কার বুঝে গিয়েছেন আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এই নন্দীগ্রাম আসনে ভারতীয় জনতা পার্টির গ্যামাক্সিন পড়ছে।
পশ্চিম বাংলার জামাতিদের সরকার, এই সরকারকে আমি হিন্দু সরকার বলি না। আমি ছ বছর আগে মন্ত্রিত্ব ফেলে দিয়ে হিন্দুদের বাঁচানোর জন্য,
কি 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 আরেকবার বলুন।
হিন্দুদের বাঁচানোর জন্য এই তোষণের বিরুদ্ধে আমি মোদিজির সৈনিক হিসেবে কাজ করছি।
मार साले का खोपड़ी तोड़।
खोपड़ी तो साले का।
শুভেন্দুবাবু দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে বাংলার কোন হিন্দুরা আপনার পায়ে পড়েছিল বাঁচার জন্য, সে ছবি বাংলার কেউ দেখেনি, বাংলার কোনো জনগণ জানে না, মনেও নেই। কিন্তু আপনি বাঁচার জন্য যে একজন গুজরাটির পায়ে পড়েছিলেন তা কিন্তু বাংলার সমস্ত জনগণ দেখেছে এবং তা বাংলার জনগণের মনে রয়েছে। সুতরাং ওই হিন্দু বাঁচানোর জন্য বিজেপিতে এসেছি এই নাটকটা দয়া করে করবেন না প্রিয়। কারণ সত্যি যদি আপনি হিন্দুদের বাঁচানোর জন্য বা হিন্দুদের পাশে থাকার জন্য ভারতীয় জনতা পার্টিতে এসে থাকতেন, তাহলে আমার পশ্চিম বাংলার বালুরঘাটের হিন্দু ভাই অসিত সরকার, গৌতম বর্মন, যাদেরকে আপনাদের মহারাষ্ট্র সরকারের পুলিশ কেবলমাত্র বাংলা বলার অপরাধে গ্রেপ্তার করে ছ মাস জেলে রেখেছিল, তাদের পাশে দাঁড়াতেন। যদি সত্যি আপনি হিন্দুদের পাশে থাকার জন্য ভারতীয় জনতা পার্টিতে এসে থাকতেন, তাহলে আমার ভারতবর্ষের হিন্দু ভাই রামনারায়ণ বাঘেলকে নিয়েও ওই দীপু দাসের মতো রাস্তায় নেমে আন্দোলন করতে। যদি সত্যি আপনি হিন্দুদের বাঁচানোর জন্য বা হিন্দুদের রক্ষা করার জন্য, হিন্দুদের দুঃখ দরদ বোঝার জন্য ভারতীয় জনতা পার্টিতে এসে থাকতেন, তাহলে আমার ভারতবর্ষে মধ্যপ্রদেশ, যেখানে আপনাদের সরকার চলছে, ভারতীয় জনতা পার্টির সরকার চলছে, সেই ভারতীয় জনতা পার্টির সরকারের মূর্খতার কারণে, সেই ভারতীয় জনতা পার্টির অবহেলা অবজ্ঞার কারণে যেখানে দূষিত জলকে পনেরো জন হিন্দু ভাইয়ের জীবন চলে গিয়েছে, সেই হিন্দু ভাইদের সম্পর্কে আপনাদের মন্ত্রী যেখানে ঘন্টা শব্দ ব্যবহার করেছে, তার তীব্র নিন্দা ও তীব্র প্রতিবাদ আপনি করতেন। কিন্তু আপনি এই সমস্ত বিষয়ে চুপ করে রয়েছেন। সুতরাং দয়া করে এই হিন্দুদের বাঁচানোর জন্য, হিন্দুদের পাশে থাকার জন্য আপনি ভারতীয় জনতা পার্টিতে এসেছেন, এই যে নাটকটা করছেন, এটা এই পশ্চিমবাংলার মানুষের সামনে করবেন না। কারণ পশ্চিমবাংলার মানুষ আপনাদের এই হিন্দুত্ব প্রেম বোঝে।
হিন্দুরা এক হবেন না, হিন্দুরা এক হবে।
আসলে আপনাদের এই হিন্দু হিন্দু ভাই ভাই নাটকের পিছনে যে ভারতবর্ষের মুসলমানদের প্রতি ভারতবর্ষের হিন্দুদের মনে ঘৃণার বিষ ছড়িয়ে দিয়ে ভারতবর্ষের হিন্দুদেরকে আপনারা আপনাদের ভোট ক্যাডার বা ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করতে চাইছেন, তা এই গোবলীয় মূর্খ গর্দভরা না বুঝলেও এই পশ্চিম বাংলার বাঙালিরা বোঝে, পশ্চিম বাংলার হিন্দুরা বোঝে। আর যে কারণে আপনারা অনর্গল হিন্দু খাতনামের বিষ ছড়ানোর পরেও এই পশ্চিম বাংলা, এই নন্দীগ্রাম, এই মতুয়াগড়ের হিন্দুরা আপনাদের ছেড়ে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। এবং লিখে রাখুন, আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এই পশ্চিমবাংলায় হিন্দুরাই আপনাদের ভরাডুবির কারণ হবেই। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।